ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার তদন্ত করতে নেপালে গেছে dhaka মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নেতৃত্বাধীন ডিবি দল। শনিবার সকালে নেপালের উদ্দেশ্যে dhaka ছেড়ে যান। দলের আরেক সদস্য হলেন ডিবির অতিরিক্ত উপকমিশনার শহীদুর রহমান রিপন। ডিবি পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার আব্দুল আহাদ সংবাদ মাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেন। সন্দেহভাজন আসামিদের একজন সিয়াম হোসেন হত্যাকাণ্ডের পর নেপাল পালিয়ে যান। এমপি আনারকে হত্যার পর মরদেহের খণ্ডাংশ ডাম্পিংয়ে জড়িত ছিলেন তিনি। বাংলাদেশ পুলিশ ইন্টারপোলের কাছে গ্রেপ্তারের জন্য সহায়তা চাওয়ার পর সিয়ামকে নেপালে আটক করা হয়। ডিবি প্রধান হারুনুর রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, সন্দেহভাজন সিয়াম হোসেনকে নেপাল থেকে আটক করা হয়েছে বলে শুনেছেন। নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে ডিবি প্রধান এ তথ্য জানিয়ে বলেন, দেশটির পুলিশ তাকে আটক করেছে গত বৃহস্পতিবার। এর আগে বৃহস্পতিবার ডিবি প্রধান গণমাধ্যমকে এক ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক পরিকল্পনাকারী ও মাস্টারমাইন্ড আখতারুজ্জামান ও সিয়ামের পাসপোর্ট ও মোবাইল নম্বর সহ বিভিন্ন তথ্য সংগ্রহ করে ইন্টারপোলকে অবহিত করেন পুলিশের আইজিপি। তাদের দেশে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্র ও নেপালে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছে ডিবি। এছাড়া আখতারুজ্জামানকে যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনতে ভারতের সহযোগিতাও চাওয়া হয়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।